আমরা একটা প্যাকেজ তৈরি করেছি, সেখানে হচ্ছে আমরা পলিপাসের মেডিসিনটা সারা বাংলাদেশে যারা চিকিৎসকগণ আছেন, আয়ুর্বেদিক, এলোপ্যাথি, ইউনানি, হোমিওপ্যাথি, যারা এক কথায় চিকিৎসা পেশার সাথে জড়িত আছেন, ওনারাই আমাদের এই মেডিসিনটি নিয়ে রিল্যাক্সে ট্রিটমেন্টটা করতে পারবে। এই একটি মেডিসিন, এটা 20 ml medicine থাকে। এই একটি মেডিসিন দিয়ে 50 থেকে 60 জন রুগী, 50 থেকে 60 জন রুগী ট্রিটমেন্ট করতে পারবে। এক বছরের বাচ্চা থেকে যে কোনো বয়সের পুরুষ মহিলা উভয়কে এই মেডিসিনটি দিয়ে ট্রিটমেন্ট করতে পারবে। কোনো মেডিসিন পারচেস করলে সাথে আঁচিলের 850 টাকা দামের বেস্ট একটি মেডিসিন পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা আচ্ছা, আঁচিল রিমুভ করার জন্য।
এটার সাথে এই মেডিসিনটা, জি জি, আঁচিল রিমুভ করার জন্য। এটা একবার ব্যবহার করলেই এক সপ্তাহের ভিতরে আঁচিল, যত বড় আঁচিলই হোক, রিমুভ হয়ে যাবে।
তো দর্শক, আজকে আমরা চলে আসলাম চমৎকার একটা আয়োজন নিয়ে। আজকে আমরা রয়েছি new life homeo health care and Hijama therapy সেন্টারে। তো এটা হচ্ছে মাওনা চৌরাস্তা, আপনারা কিন্তু চলে আসতে পারেন। আমাদের সাথে কিন্তু আছে ডক্টর জুবাইর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আমরা জানতে পারলাম যে যারা ডাক্তার আছে, অনেকে দেখা যায় হোমিও ডাক্তার আছে, অনেকে অ্যালোপ্যাথিক ডাক্তার আছে বা আয়ুর্বেদিক ডাক্তার আছে। তো আপনাদের এখানে নাকি যারা নাকের পলিপাসের জন্য মানে গ্যারান্টি সহকারে একটা আপনারা প্যাকেজ সেল করছেন, যারা ডাক্তার আছে তারা এই প্যাকেজটা নিয়ে উপকৃত হতে পারে, এই ব্যাপারে যদি একটু বিস্তারিত আমাদেরকে বলতেন।
জি জি জি, আমরা একটা প্যাকেজ তৈরি করেছি, সেখানে হচ্ছে আমরা পলিপাসের মেডিসিনটা সারা বাংলাদেশে যারা চিকিৎসকগণ আছেন, আয়ুর্বেদিক, এলোপ্যাথি, ইউনানি, হোমিওপ্যাথি, যারা এক কথায় চিকিৎসা পেশার সাথে জড়িত আছেন, ওনারাই আমাদের এই মেডিসিনটি নিয়ে রিল্যাক্সে ট্রিটমেন্টটা করতে পারবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই।
আচ্ছা,
আমাদের এই মেডিসিনটি, এই একটি মেডিসিন, এটা 20 ml medicine থাকে। এই একটি মেডিসিন দিয়ে 50 থেকে 60 জন রুগী, 50 থেকে 60 জন রুগী ট্রিটমেন্ট করতে পারবে এই একটি মেডিসিন দিয়ে।
এই 20 ml এর ইয়া দিয়ে 50 থেকে 60 জন।
জি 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 জি, 50 থেকে 60 জন রুগীকে ট্রিটমেন্ট করতে পারবে এই মেডিসিন দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই মেডিসিন দিয়ে
তো এই মেডিসিন আসলে কোনো প্রকার জ্বালা পোড়া, ব্যথা বা কান্নাকাটি হয় না। আর আমাদের এই মেডিসিনটার আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে যে এক বছরের বাচ্চা থেকে যে কোনো বয়সের পুরুষ মহিলা উভয়কে এই মেডিসিনটি দিয়ে ট্রিটমেন্ট করতে পারবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো আমরা এইটা একটা কম্বো সিস্টেম করেছি যে এই কম্বো প্যাকেজের ভিতরে একটা মেডিসিন যদি কেউ পারচেস করে, কোনো একজন একটা মেডিসিন পারচেস করলে সাথে আঁচিলের 850 টাকা দামের বেস্ট একটি মেডিসিন পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে।
ঝামেলা ছাড়াই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আঁচিল রিমুভ করার জন্যে।
এটার সাথে এই মেডিসিনটা, জি জি, আঁচিল রিমুভ করার জন্য। এটা একবার ব্যবহার করলেই এক সপ্তাহের ভিতরে আঁচিল, যত বড় আঁচিলই হোক, রিমুভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এইটা সম্পূর্ণ ফ্রি পাবে। তার পাশাপাশি হচ্ছে এখানে দুইটা বক্স তুলা, এই তুলাটাও এটার সাথে ফ্রি পাবে। তারপরে এই মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করার জন্য যে বিশেষ একটি কাঠি আছে, যে কাঠিটা দিয়ে 10-15 বছর অনায়াসে ট্রিটমেন্ট করতে পারবে শুধু একটি কাঠি দিয়ে।
কাঠি দিয়ে।
এই কাঠিটা এটার সাথে গিফট পাচ্ছে।
আচ্ছা
তার পাশাপাশি নাক এভাবে দেখার জন্য, মানে আমরা নাকটা এভাবে দেখে তারপরে কিন্তু মেডিসিনটা লাগাই।
লাগাই।
তো এই যে ইনস্ট্রুমেন্টটা আছে এইটাও এটার সাথে সম্পূর্ণ ফ্রি। তো আমাদের এই প্যাকেজের ভিতরে পাচ্ছে হচ্ছে এই মেডিসিনটা পারচেস করলে সাথে আঁচিলের মেডিসিন পাবে, এইটা পাবে, তারপরে তুলা পাচ্ছে এবং পাশাপাশি হচ্ছে একটি কাঠি পাচ্ছে।
আচ্ছা, এই টোটাল কাঠিটা পাবে।
এই সম্পূর্ণ প্যাকেজটা
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন আপনারা
আমরা এটা রেগুলার প্রাইস হচ্ছে ৭,০০০ টাকা, কিন্তু আমরা এটা কম্বো প্যাকেজে এখন অনলি ৪২০০ টাকায় দিচ্ছি।
অফারে? ৪,২০০ টাকা আপনারা নিতে পারবেন, যেটা দিয়ে আপনারা ৫০ থেকে ৬০ বার
জি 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 জি, ৫০ থেকে ৬০ জন রোগীকে ট্রিটমেন্ট করতে পারবেন।
ট্রিটমেন্ট করতে পারবেন।
কিন্তু এটার পাশাপাশি দেখা যাচ্ছে আবার আমরা গ্যারেন্টি দিচ্ছি প্রোডাক্টটা, যদি আমাদের কথা কাজে মিল না থাকে সেই ক্ষেত্রে প্রোডাক্ট রিটার্ন করে আমাদের চিকিৎসক ভাইরা মেডিসিনটা রিটার্ন দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি আমাদের এখানে মেয়াদ আছে ২ বছর। যদি ২ বছরের ভিতরে কোনো একজন চিকিৎসক এটা ব্যবহার করে শেষ না করতে পারে, ফর এক্সাম্পল ২ বছর হয়ে গেছে কিন্তু মেডিসিন এখনও 50% রয়ে গেছে, সেই ক্ষেত্রে এই মেডিসিনটা আমাদেরকে রিটার্ন করে দিবে বা দেখাবে, আমরা পুনরায় আবার 50% ইনটেক বোতল থেকে ওনাকে মেডিসিন দিয়ে দিব।
দিয়ে দিবেন, সুবিধাটা পাবেন,
চিকিৎসক বাইরে এই সুবিধাটা পাবেন, আরও অনেক সুবিধা পাবেন। এটার পাশাপাশি আমরা টনসিল এবং পাইলস এইগুলার ইনজেকশন বিক্রি করি। যারা এই টনসিল এবং পাইলস ইনজেকশন দিয়ে ট্রিটমেন্ট করতে চান তারা আমাদের কাছ থেকে এই পাইলস মেডিসিন নিতে পারেন। আর শুধু এই পলিপসের শুধু এই মেডিসিন না, আমরা এছাড়াও আরও ৫টা আইটেমের মেডিসিন সেল করি, চিকিৎসক ভাইদেরকে দিয়ে থাকি বা আমরা নিজেরাও ব্যবহার করি।
নিতে পারেন
কিন্তু সবচেয়ে best, one of the best medicine হচ্ছে এইটা।
এটা।
এইটাতে কোনো প্রকার জ্বালাপোড়া, কোনো ব্যথা, কোনো কিছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা যারা নিতে চায় সারা বাংলাদেশে কি আপনারা এগুলো কুরিয়ারে দিচ্ছেন কিনা?
জি, সারা বাংলাদেশেই আমরা এটা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
ক্যাশ অন ডেলিভারিতে নিচ্ছেন। আর চাইলে সরাসরি এসেও আপনারা নিতে পারবেন।
জি জি। আর আরেকটা বিষয়, যারা এই মেডিসিনটা পারচেস করবেন আমাদের কাছ থেকে, যে চিকিৎসক ভাইরা মেডিসিনটা পারচেস করবেন, অনেকেই এটা নতুন করে শুরু করতে চাচ্ছেন যে আপনার ভিডিওটা দেখে আমার মনে হলো যে এটা আমি নতুন করে শুরু করি।
কিভাবে ইউজ করবেন?
তো সেই ক্ষেত্রে হচ্ছে কি, আপনি একজন মেডিসিন যদি আমাদের কাছ থেকে একটা মেডিসিন পারচেস করেন, আমরা ডিটেলসই আপনাকে হাতে কলমে প্র্যাকটিক্যাল এটা একটা ট্রেনিং দিয়ে দিব। আর যারা আমাদের সেন্টারে আসতে পারবেন না তাদেরকে আমরা ভিডিও কলের মাধ্যমে ট্রেনিংটা দিয়ে দিব যে মেডিসিনটা কিভাবে ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা,
সর্বোপরি হচ্ছে আপনি যদি আপনার ব্যবসার মানটা আরও উন্নত করতে চান, আপনি যদি চান আরও অনেক মানুষকে সেবা দেওয়ার জন্য বা সেবা দিয়ে প্রফিট আনার জন্য, ভালো একটা প্রফিট ইনকাম করার জন্য, সেক্ষেত্রে আপনি পলিপাস, পাইলস, টনসিল এই চিকিৎসাগুলো আপনার চিকিৎসার সাথে অ্যাড করতে পারেন।
বেটার সার্ভিস দিতে অ্যাড করতে পারেন। আর আসার লোকেশনটা একটু, কেউ যদি সরাসরি আপনাদের এখানে আসতে চায়।
জি, আর যদি সরাসরি কেউ আসতে চান, সরাসরি আসলে আমরা হাতে কলমে ট্রেনিং দিয়ে দিব ইনশাল্লাহ।
তো জুবাইর ভাই, অনেকে তো দেখা যাচ্ছে নাকের পলিপাসের প্রবলেমটা, আপনারা যেটা বলছিলেন যে আপনারা গ্যারান্টি সহকারে কাজ করেন, এই পলিপাসের প্রবলেমের কারণে কি কি প্রবলেম হয় বা এগুলোর লক্ষণগুলো কি কি?
পলিপাসের সাধারণত লক্ষণ হচ্ছে পেশেন্টের প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা করবে, চোখ জ্বালাপোড়া করবে, তারপরে কন্টিনিউ সর্দি লেগেই থাকবে, যে ডাস্ট, ময়লা আবর্জনা বা রাস্তাতে হাঁটা চলা করলেও যে ধুলাবালি যায়, এই ধুলাবালিতেই সর্দি লেগে যায়, আর মাথা ব্যথাটা কন্টিনিউ থাকে।
আচ্ছা আচ্ছা, থাকে। আচ্ছা, সেক্ষেত্রে পলিপাসের জন্য আপনারা হচ্ছে মানে মোটামুটি এখানে এসে আপনারা বলতেছেন যে মোটামুটি গ্যারান্টি সহকারে কাজ করে দিচ্ছেন,
জি জি, আমাদের এখানে আসলে পেশেন্ট একবার আসলেই হবে, আমরা একবার না না না, একবার আসলেই হবে, আমরা একদিন ট্রিটমেন্ট করে দিব।
বারবার আসা লাগবে না।
8 থেকে সর্বোচ্চ 10 দিন, 10 দিন সময়ের ভিতরেই নাক একেবারে টোটালি ক্লিয়ার হয়ে যাবে, একজন স্বাভাবিক মানুষের মতো চলাফেরা করতে পারবে।
আচ্ছা, আর আপনি বলছিলেন যে একজন রোগী আপনাদের কাছ থেকে।
জি জি, ইনস্ট্যান্ট আমাদের একজন রোগী আছেন।
আচ্ছা
আপনারা যদি দেখেন যে আমরা কিভাবে ট্রিটমেন্ট করি, যে এই মেডিসিন আমরা এই ন্যাচারাল মেডিসিন ব্যবহার করি, মেডিসিন অল্প পরিমাণে আমরা মেডিসিন নিয়ে পেশেন্টের নাকে লাগিয়ে দিই, খুব ইজি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কিন্তু খুব ইজিলি কিন্তু তারা হচ্ছে আসলে কাজটা করে। আচ্ছা, তো এটা জাস্ট হচ্ছে আপনারা এই মেডিসিনটা দিয়ে দিলেই কিন্তু মোটামুটি।
এই যে আমাদের ট্রিটমেন্ট শেষ।
আচ্ছা, এরপরে কিছু খাওয়ার ওষুধ দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এখন আমরা ওনাকে কিছু খাবারের ওষুধ লিখে দিব। এই ওষুধগুলা উনি 8-10 দিন কন্টিনিউ করবে। এই ওষুধগুলা পলিপসের জন্য না, যেমন আদার্স ওনার প্রবলেম আছে, যেমন পলিপাস হয় কেন মূলত প্রচণ্ড পরিমাণ অ্যালার্জি এই রুগীর, তো অ্যালার্জির জন্য আমরা ওনাকে প্রেসক্রিপশন করে দিব, অ্যালার্জির ওষুধ দিব, পাশাপাশি ওনার মাথা ব্যথা আছে, এই মাথা ব্যথার ওষুধ দিব, আর ঠান্ডার জন্য কিছু ওষুধ দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এছাড়া আমরা যেটা দেখছিলাম আপনারা হচ্ছে পাইলসের কিছু ইয়া করছিলেন, অনেক রুগী আছে পাইলসের,
জি জি জি, আমরা পাইলসের এই ট্রিটমেন্টটা করি। দেখা যাচ্ছে আমরা পুরুষদের ক্ষেত্রে ট্রিটমেন্টটা করি, আবার মহিলাদের ক্ষেত্রেও মহিলা আমাদের ডক্টর আছেন, ও মহিলা ডাক্তার দিয়ে মহিলাদেরকে ট্রিটমেন্টটা দিয়ে থাকি।
ডাক্তার আছে। আচ্ছা আচ্ছা, তো যারা এই ধরনের সার্ভিসগুলো নিতে চায় আপনাকে বারবার আসতে হবে না, একদিন আসলেই হবে।
জি জি, একদিন আসলেই হবে।
আচ্ছা, আসার লোকেশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তো মাওনা চলে আসে।
মাওনা চৌরাস্তায় এসে আমাদেরকে কল করলেই আমাদের টিম রিসিভ করবে। তার পাশাপাশি আমরা আরেকটা গোপনীয় সার্ভিস দিয়ে থাকি, যেটা হচ্ছে পুরুষদের যৌন সমস্যা।
আচ্ছা আচ্ছা, অনেক
এটা খুব ভালো কাজ করে। আমরা হোমিওপ্যাথি ওষুধ জার্মানি, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং বাংলাদেশি সবগুলো ওষুধ ব্যবহার করি এই যৌন সমস্যার উপরে।
আচ্ছা,
তো যারা এই বিষয়টা নিয়ে ভুগতেছেন যে টাইমিংয়ে প্রবলেম বা টাইমিং পাচ্ছেন না, আরও আদার্স অনেক সমস্যা থাকে, এই সমস্যাটা নিয়ে অনেকেই লজ্জায় কথা বলতে চান না আর কি, তারা এই সমস্যাটা নিয়ে আসলে এটার স্থায়ী সমাধান পাবেন এবং দীর্ঘই হবে ইনশাআল্লাহ।
সমস্যা থাকে। আচ্ছা, তো দর্শক আপনারা যারা সরাসরি আসতে চান, আমরা আবারও বলছি আপনারা তাদের দক্ষ ডাক্তারের দ্বারা কিন্তু সার্ভিস নিতে পারেন, চলে আসতে পারেন। এটা হচ্ছে মাওনা চৌরাস্তা। তো জুবাইর ভাই আপনাদের জন্য রয়েছে। সকল প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের?
আমাদের চেম্বার প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
খোলা থাকে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের এখানে তাদের চেম্বারে সরাসরি চলে আসতে পারেন।
সরাসরি আসার লোকেশন হচ্ছে মাওনা চৌরাস্তা, হাজি RM tower, কাজী পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, হাজি RM tower, তৃতীয় তলা।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। যারা দেখা যায় ট্রেনিং নিতে চান, সকল ধরনের ট্রেনিং কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন।